যখন যারা অন্যায় করেছেন অত্যাচার করেছেন জল করেছেন ধোকা দিয়েছেন ফাঁকি দিয়েছেন শোষণ করেছেন তাদের পরিণতি বিগত দিনে শুভ হয় নাই বর্তমানেও হবে না সামনেও হওয়ার সম্ভাবনা নাই অনেকের জন্য হয়তো হাওয়াই মিঠাই মতো দেখা যেত

অক্লান্ত পরিশ্রম করে সর্ব সর্বজাই শপথ করে তার একমাত্র বাণী নেতা নয় নীতিশ নয় भाषा मैदान हर

पुराण जमिन अल